দেশের ছাত্র জনতার আন্দোলনের সময় নীরব ছিলেন অভিনেতা আরিফিন শুভ। ধারণা করা হয় সেই সময় তার মানসিক অবস্থা ভালো ছিল না, কারণ সে সময় তিনি তার ব্যক্তিগত জীবন নিয়েছিলেন ঝামেলায়। ওই সময় অভিনেতা এক পোস্টে জানান, স্ত্রী অর্পিতা সমাদ্দারের সঙ্গে দীর্ঘ নয় বছরের দাম্পত্য জীবনের ইতি ঘটেছে। তারপর আবারও নীরবতা। বাইশ আগস্ট সরব হয়েছেন অভিনেতা। এদিন দুপুরে ফেসবুক ভেরিফাইড পেজে এক পোস্টে আরিফিন বন্যা পরিস্থিতি নিয়ে কথা বলেছেন, আর তাতেই ফুঁসে উঠেছে নেটিজেনরা। শুভ তার স্ট্যাটাসে লিখেছেন, ভয়াবহ বন্যার কবলে দেশের কয়েকটি জেলা। দেশের এই সংকটকালীন পরিস্থিতিতে আমাদের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে আসতে হবে। আসুন সবাই নিজ জায়গা থেকে সাহায্যের হাত বাড়াই। এই পরিস্থিতিতে বন্যা কবলিতদের নিয়ে কথা বলে প্রশংসায় ভাসছেন বিভিন্ন তারকারা, কিন্তু আরিফিন শুভর ক্ষেত্রে এর বিপরীত। তিনি বরং নেটিজেনদের কটাক্ষের মুখে পড়েছেন। তার পোস্টে সানজিদা আক্তার নামে একজন লিখেছেন, আসছে বঙ্গবন্ধু, আপনি এতদিন কোথায় ছিলেন হাসিনার আব্বা?